প্রিয়জনের কাছ থেকে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। তো এই দিন বেবি চলে আসছিল আমাকে সারপ্রাইজ দিতে, সাথে কাদের নিয়ে আসলো, কি করলাম সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগে। বেবি হঠাৎ করে কল দিয়ে বলছিল যে ও খুব বিজি, ওর একটা জরুরি পার্সেল আসবে উত্তরাতে, সেটা আমাকে রিসিভ করতে হবে। তবে পার্সেলটা আমার বাসায় আসবে না, বাসার কাছাকাছি কোনো লোকেশনে আসবে। তো আমি রেডি হয়ে স্ন্যাপে স্টোরি নিচ্ছিলাম। আর এই যে এটা আমার ফোনের ভিডিও না, এটা বেবির ফোনের ভিডিও। ও আসলে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বলেনি যে ও আসবে, আর আমি যেহেতু জানতাম যে ও কয়েকদিন বিজি থাকবে, যার কারণে আমার মাথার মধ্যে ছিলই না যে ও চলে আসতে পারে। হঠাৎ করে না আমি একদম এক্সপ্রেশনলেস হয়ে গেছিলাম। তো আর সাথে করে কাকে নিয়ে আসছে দেখো, এই যে সাজ্জাদকে সাথে করে নিয়ে আসছে। আর এই যে এখানে কিন্তু মেয়ে আগে থেকেই জানতো, মা মেয়ে সুন্দর বসে বসে আড্ডা দিচ্ছে। আমার আরেকটা ভাইও ছিল সাথে, আশরাফ ভাইয়া। আর আমি তো মহা খুশি ছিলাম সবাইকে একসাথে পেয়ে, কারণ আমি আমার লাইফে অনেক রকমের সারপ্রাইজই পাইছি, কিন্তু এই টাইপের সারপ্রাইজ আমাকে আর আগে কেউ কখনো দেয়নি। একে তো অবাক হয়েছি, তার উপরে আমি আমার খুশিটা জাস্ট এক্সপ্রেস করতে পারতেছিলাম না। আর এই যে এখানে আমরা ছবি তুলতেছিলাম আর লাফালাফি করতেছিলাম। ভাইয়া এখানে আমাকে আর বেবিকে স্লোমো নিয়ে দিচ্ছিল। ও এখানে আরও একটা কথা বলি, এই যে বেবি ভাইয়া তারপর সাজ্জাদ, এই মানুষগুলো না আমাকে কেন জানি ছোট বাচ্চাদের মতন ট্রিট করে, মানে তাদের বিহেভিয়ার আমার প্রতি অনেকটা এরকম যেন আমি একটা ছোট বাচ্চা, চোখের আড়াল হলেই ছেলে ধরা এসে আমাকে নিয়ে যাবে। নিজেদের ব্যস্ততার মধ্যে যে আমাকে খুশি করার জন্য একটু সময় বের করে, এটা আমার জন্য অনেক। তো ওই যে আমাদের খাবার চলে আসছে, খাবারে র্যামেন ছিল, ডাম্পলিং ছিল, সেট মেনু ছিল, নুডলস ছিল। আর খাওয়ার জন্য এই যে আমরা ভুক্কারগুলা রেডি ছিলাম। আড্ডা দিতে দিতে আমরা খাওয়া শেষ করলাম। আর এখানে এই যে আমি কোক নিয়ে বসে ফাইজলামি করতেছি। এখানে বসে আমরা ভরপুর আড্ডা দিলাম, গল্প করলাম। তারপরে এই যে বের হয়ে যাব। আর রেস্টুরেন্টে যেহেতু লাউড মিউজিক ছিল, মিউজিকের তালে দুজনে নাচতেছি। এরপর রেস্টুরেন্ট থেকে বের হয়েই বেবি বলল মিনিসোতে যাবে। তো এই যে আমরা দুজন এক রিক্সায় উঠে গেছি, মিনিসোতে যাব। আর এই যে রিক্সায় বসেও আমরা দুজন ফাইজলামি করতেছিলাম, কিন্তু মিনিসো নিচে গিয়ে কি হয়েছে তোমরা একটু দেখো।
মিনিসো ক্লোজ, আর আমরা এই যে ইহা পে
ঠান্ডা।
এখানে না যে ব্যাকগ্রাউন্ডে মিনিস্টার রেখা
সব দোষ তোর, তুই লেট করছস খাইতে।
যেহেতু মিনিসো ক্লোজ হয়ে গেছে আর রাত হয়ে গেছিল, তো বেবি হঠাৎ সাজ্জাদকে বলল যে সাজ্জাদ তুই আমার বেবিকে আর বাচ্চাকে রাস্তা পার করে দেয় বাইকে করে। তো এটা শুনে না আমি হঠাৎ করে ভয় পেয়ে গেছি। এমনিতে আমি আর লাবাম্বা সাজ্জাদের বাইকে অনেকবারই উঠছি, কিন্তু এদিন টেনশন করার কারণ ছিল আমার আর লাবাম্বার কাছে তো হেলমেট নাই, তো হেলমেট ছাড়া রাস্তায় যদি কোনো প্রবলেম হয়, এটাই ছিল আমার ভয়ের কারণ। তো সাজ্জাদ সেফলি আমাদের রাস্তা পার করে দিছে, দিয়ে ওকে বিদায় দিয়ে দিলাম। আর ও আমার বাসার কাছেই থাকে, যার কারণে আমাদের আরও সুবিধা হয়। এই যে আমি আর লাবাম্বা একটা রিক্সা নিয়ে নিছি। এই ছিল আমার আজকে ব্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমার আমার ফ্যামিলির জন্য। আজকে মতো আল্লাহ হাফিজ।